অনেকটা দিন পরে আবার ভিডিও নিয়ে এলাম, খুব ব্যস্ততার মধ্যে ছিলাম আর তার জন্যই ভিডিও দিতে পারিনি। তো সবার কাছে আগে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে এ কদিন আপনাদের সঙ্গে না দেখা না কথা কোনো কিছুই হয়নি আমার। দেখার কথা বলতে এই ভিডিওর মাধ্যমে যেটুকু হয় সেটুকুই, তো তা কোনো কিছুই হয়নি। তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি সোমা, সোমা ভিলেজ লাইফস্টাইলের আবারও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আর এখন বাজে সকাল নটা, এখন থেকেই ব্লগটা শুরু করছি। একটু দেরি করেই শুরুটা করলাম, কারণ সকালের বাসি কাজগুলো আর দিইনি, আর ঘুম থেকে উঠতে উঠতে না অনেকটা দেরি হয়ে গেছে। কারণ কালকে এক আমি কলকাতা থেকে এসছি, আর তারপর অনুষ্ঠান চলছিল আমাদের পাশে, ঝুলন মেলা হয়, তো ওখানে অনুষ্ঠান চলছিল, ওখানে অনুষ্ঠান একটু দেখি দেখেছিলাম, তো সেই জন্য অনেকটা দেরি হয়ে গেল আসতে, আর ঘুমোতেও দেরি হয়ে গেছে, সেই জন্য উঠতেও একটু দেরি হয়ে গেছে, মানে ওই সাড়ে ছটা সাতটা বেজে গেছে ঘুম থেকে উঠতে। তো উঠেই তারপর বাসি কাজ বলতে মা কিছু করে রেখেছিল আর আমিও কিছু করলাম। তারপর বসছিলাম, কারণ ও যেহেতু হাজব্যান্ড বাড়িতে আছে, তো ও ঘুম থেকে না উঠলে আমি ঘরটা গোছাতে পারছি না। আর বাইরে গেলে কি পরিস্থিতি হয় জানেন, ঘরে এলে মানে ঘর দেখলে না কান্না বেরিয়ে আসে যে কীভাবে ঘরটাকে গোছাবো, কমপ্লিট করব, এমন পরিস্থিতি হয় মানে মাথা খারাপ হওয়ার মতো। আর এই ভিডিওটা আপনাদেরকে বলে রাখি, এই ভিডিওটা আমার গত শনিবারের ভিডিও, তো ভিডিওটা আজকে পোস্ট করছি, কারণ গত শনিবার থেকে ভিডিও করা আছে, কিন্তু সত্যি বলতে এডিট করতে আমি একটুও টাইম পাইনি, কারণ খুব ব্যস্ততার মধ্যে কেটেছে। আর আসলে কেন ব্যস্ততার মধ্যে কেটেছে পুরো ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। বললাম তো বাড়ির পাশে মেলা, তো সেই জন্যই যেহেতু মেলা তো সেই উপলক্ষে বাড়িতে বন্ধুবান্ধবও ছিল আর আমার অনেকটা কাজও ছিল। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, দিলেই দেখতে পাবেন। আর বললাম তো নটা বাজে, তো হাজব্যান্ডকে জোর করে ঘুম থেকে তুলে দিয়েছি যে ওঠো আমি ঘর গোছাই, তারপর না হয় তুমি ঘুমাবে। তো হাজব্যান্ডকে ঘুম থেকে তুলে দিয়ে তারপর এই যে চলে এলাম ঘরটা গোছাতে। মানে ঘর গোছানোর আগে আপনাদেরকে দেখালাম যে ঘরের কি পরিস্থিতি হয়ে আছে। পুরো ঘরটা গুছিয়ে উঠতে না প্রায় পাক্কা এক থেকে দেড় ঘন্টা টাইম লেগেছে, মানে কোত্থেকে যে শুরু করবো না বুঝতেই পারছিলাম না। তো যাই হোক, শুরুটা আমি বিছানা থেকেই করলাম। বিছানাটা পুরোটা করিনি, মশারিটা তুলে দিয়েছি, মশারিটা তুলে দিয়ে তারপর আলনাটা গোছালাম। আলনাটাকে ভালো করে গুছিয়ে নিয়ে ছেলের বইয়ের র্যাকটাকেও গুছিয়ে দিলাম, কারণ আমি এতদিন ছিলাম না, মানে ছেলের বইয়ের র্যাকের কী পরিস্থিতিটা বুঝতেই পারছেন। আমি প্রায় এক সপ্তাহ মতো ছিলাম না, মানে গেছিলাম শনিবার আর এলাম আবার শুক্রবার, মানে সাত দিনই বাড়িতে ছিলাম না। তো আমি যখন এসে দেখি পুরো খাটের ওপর বই ছড়ানো, পুরো খাটটা। আমরা তো রাত্রে এসে বইটই গুছিয়েছি, নাহলে আপনাদেরকে ভিডিওতে দেখাতাম, পুরো খাটটাও বই ছড়িয়ে রেখেছিল, মানে পুরো নিজের মতো করে যা ইচ্ছে করেছে আর কি। বলার তো কেউ নেই, দাদু দিদা আছে, আর ওরা তো অতটা দেখবে না আর গুরুত্ব দেয় দেয় না।
মানে বাচ্চাকে লক্ষ্য রাখবে কিন্তু ও বই কী করছে এ করছে ওগুলোর দিকে তো এত ধ্যান দিতে পারে না। তো এসে যখন দেখি পুরো বই মেলানো, তো যাই হোক ওগুলো তো কালকে রাত্রেই গুছিয়ে চাদরটা চেঞ্জ করে ঘুমিয়েছিলাম। তো চাদরটা চেঞ্জ করানোর সময় না চাদরটা উল্টো পাল্টা পাতানো হয়ে গেছে। আর ওখান থেকে এসে এত পরিশ্রম লাগছিল যে মানে কোনো কাজও করতে ইচ্ছে করছিল না। প্রায় বলতে গেলে পাঁচ ছ ঘন্টার জার্নি, পাঁচ ছ ঘন্টা হবে না, ওটা প্রায় সাত আট ঘন্টা মতো হবে জার্নিটা। মানে আমি বেরিয়েছিলাম এগারোটার সময় আর পৌঁছেছি আটটার সময়, তো কতক্ষণ লাগে হিসাব করে নিন। তো এতক্ষণ জার্নি করার জন্য না তার জন্য আর শরীরটা টানছিল না। তারপর ঘরে এসে অল্প রান্নাবান্না করলাম, তারপর ঘরটর গুছা মানে ঘরে বই টই গুছিয়ে তারপর বিছানা করলাম। আর শ্বশুরবাড়িতে তো বসে থাকলে হবে না, আপনার যতই পরিশ্রম হোক না কেন আপনাকে কাজ করতে হবে। দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার অনেকটা কাজ এগিয়ে গেল। বইয়ের একটাও গুছিয়ে নিলাম, তারপর খাটটাকেও ভালো করে গুছিয়ে নিলাম। আর ঘরের মধ্যে যদি খাটটা একটু গোছানো থাকে না, তাহলে দেখবেন আপনার মনে হবে ঘরের মধ্যে নাইনটি পার্সেন্ট কাজই শেষ। কারণ খাটের মানে একটা সৌন্দর্য আলাদা, খাটটাকে যদি গুছিয়ে রাখা হয় তার একটা সৌন্দর্য এত সুন্দর তো সেটা বলার নয়। আর খাট যদি এলোমেলো থাকে, আপনি যদি চারপাশেও গুছিয়ে খাটটাকে না গোছান তাহলে কিন্তু ঘরটা গোছানোই মনে হবে না। তো যেখানকার জিনিস ওখানেই ছিল, শুধুমাত্র ছেলের বইগুলো খাটের ওপর ছিল, বইয়ের র্যাক বাদ দিয়ে, আর চেয়ারের ওপর এভাবেই ছিল। কোনো র্যাকে কোনো বই ছিল না, জাস্ট আমরা তো রাত্রে এসে গুছিয়েছি, তো তার জন্য র্যাকে বইগুলো দেখতে পেলেন। আর এই যে তারপর খাটের কাছে যে টেবিলটা মতো করেছিলাম, ওটা কিন্তু টেবিল নয়, ওটা ফিল্টার, ফিল্টারকে টেবিল বানিয়েছি। তো ওটাকেও ভালো করে মুছে নিলাম। আর ওখানে যে ফুলদানিগুলো ছিল ওগুলোও মুছে নিলাম। আবার ফ্রিজের ওপরেও কিছু ফুলদানি ছিল, তো সেগুলোকেও মুছে নিলাম। আর টুলটা যে পড়েছিল তো ওই টুলটাকেও ভালো করে পরিষ্কার করে নিলাম। ওর উপর যে গাছটা আছে ওটাকেও পরিষ্কার করে নিলাম। তারপর এই যে ঘরটা ঝাড় দিয়ে দিলাম, তো ঝাড় দিয়ে দিয়েছি। এবার দেখুন ঘরটা কি সুন্দর লাগছে। এবার গুছিয়ে রাখলে জিনিস সুন্দরই লাগে, সেটা যেমনই ঘর হোক, ভাঙাচোরা যেমনই হোক, যদি ঘরটাকে গুছিয়ে রাখি তাহলে সেটার তার সৌন্দর্য অন্যরকম। আর তারপর চলে এসেছি এই যে রান্নাঘরটা গোছাবো বলে। শুধু ঘর গোছালে হবে, রান্নাঘরটার অবস্থা পরিস্থিতি খারাপ। মানে পরিস্থিতি খারাপ বলতে জিনিসপত্র কিছু হয়নি, মানে কৌটোগুলো এদিক ওদিক ছড়িয়ে মানে ঠিকঠাক গোছানো নেই, আমার মনের মতো করে গোছানো নেই, ওটাই যেটা বলা হয় আর কি। তো আমি সবসময় চাই যে আমার ঘরটা যেন সবসময় সাজানো গোছানো থাকে, তো ওভাবেই রেখেছি। আর মা একা হাতে সব কিছুই করছিলো, তার জন্যই হয়তো করতে পারেনি সবটা। আর তার জন্যই আগে এই যে রান্নাঘরটা কৌটো টৌটোগুলো সব গুছিয়ে নিলাম, মুছে নিই, শুধু গুছিয়ে নিলাম, কারণ কৌটোগুলো তো মাজাই ছিল, তো খুব বেশি নোংরা আমি দেখতে পাইনি, তার জন্য আর মুছিনি। নোংরা হলে আবার তখন মুছবো, এখন আর মুছবো না। তো সেই জন্য কৌটোগুলোকে ভালো করে গুছিয়ে নিলাম, তারপর গ্যাসটা মুছে নিলাম। আর আর যে বালতিটাতে আমাদের মাসকাবারি বাজার থাকে ওই বালতিটার উপর না অনেকটা ধুলো পড়ে গেছিলো, তো ওটাকেও ভালো করে মুছে নিলাম। তারপর গ্যাসের কাজটা তো গুছিয়ে নিলাম দেখলেন, আর টেবিলটাকেও ভালো করে মুছে নিলাম। আর টেবিলের উপরে যে টেবিল ক্লথটা পাতানো ছিল ওটা না মানে নোংরাও হয়েছে, আর টেবিলের ভেতর কেমন জল ঢুকে গেছে, তো ওই জন্য টেবিল ক্লথটা তুলে দিলাম। ওটা ধুয়ে পরিষ্কার করে আবার বেছাবো। তো তারপর টেবিলটাকে মুছে নিয়ে এই যে চলে এসেছি ঘরটা মুছবো বলে। ঘরটা মুছে নিয়ে এখন, আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগছে, আর অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর যদি তার থেকে একটু বেশি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার পুরাতন বন্ধুদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনারা আমার পাশে আছেন বলে। আর আপনারা পাশে না থাকলে কিন্তু আমার ভিডিও করাটা বেকারই হবে। আর আমার পুরাতন বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, আপনাদের সঙ্গে কদিন কথাই হয়নি, কোনো কমেন্টও পাইনি, কারণ আমি ভিডিও দিতে পারিনি, তার জন্য কোনো কমেন্ট পাইনি। তো আজ থেকে রেগুলার হয়তো ভিডিও দিতে পারবো না, আমি একদিন ছাড়া একদিন ভিডিও দেব, সেটা এই ভিডিওতে বলেই দিলাম যে আমি একদিন ছাড়া একদিন ভিডিও দেব, কারণ আমি একটা নতুন কাজের সাথে যুক্ত হচ্ছি, তো সেটা জানাবো কি কাজ কি সব কিছুই আপনাদেরকে জানাবো অন্য একটা ভিডিওতে। তো ঘরটা কথা বলতে বলতে দেখুন ঘরটা মোছা হয়ে গেছে। তারপর এই যে জামা কাপড় বেরিয়েছে দেখুন, দু গামলা জামা কাপড়, তো ওগুলোকেও ভিজিয়ে দিয়ে এলাম, ওগুলো কাচবো বলে। আর এই গাছগুলোতে একটু জল দিয়ে দিলাম, জল বা দিয়েছে দেখলাম, তাও একটু জল দিয়ে এলাম। আর কি সুন্দর একটা ফুল ফুটেছে দেখেছেন, কারণ এখন ওই সাড়ে দশটা মতো বেজে গেছে, তো সেই জন্যই ফুলটা ফুটে গেছে এতটা। কারণ নটার সময় ঘর গোছাতে গেছিলাম আর এখন সাড়ে দশটার মতো বাজে, সাড়ে দশটা পনেরো এগারোটা। তো এগুলো মেজে টেজে নিয়ে যেতে যেতে না আমার এগারোটা সাড়ে এগারোটা বাজবে চান করে আসতে। কিছু করার নেই, যেদিন কাজ থাকে এগুলো তো শেষ করতেই হবে, তারপর রান্নাবান্না করব। কারণ এই কাজগুলো যদি পড়ে থাকে না আমার রান্নাবান্না করার দিকে মনই যাবে না, মনে হবে কখন ঘরটা গোছাবো কখন ঘরটা গোছাবো। এটাই হয় প্রত্যেকটা মেয়ে যারা গুছিয়ে রাখতে ভালোবাসে না তাদের সবসময় মনে হয় কখন ঘর গোছাবো তারপর বাকি কাজগুলো হবে। তো যাই হোক, কাপড় জামাগুলো কেচে নিলাম, কেচে ধুয়ে শুকিয়ে দিয়ে এসেছি। তারপর এই যে সমস্ত থালা বাসনগুলোও ছিল, মানে চা বাসনগুলো ছিল, ওগুলো মেজে নিলাম। আর এই টেবিল ক্লথটাও মেজে নিলাম। বলছিলাম না টেবিল ক্লথটা নোংরা হয়েছে, তো এই যে এগুলো মেজে নিয়ে এবার চান করে নেব।
আর এই যে বাসন টাসন সব মেজে ধুয়ে নিয়েছি, এবার চান করে আসি, তারপর বাকি কাজগুলো হবে। বাকি কাজ বলতে রান্নাবান্না হবে। আর মা পুজো করে দিয়ে গেছে সকালবেলা, কারণ মা বুঝতেই পেরেছে যে আমার অনেক কাজ, কাজ শেষ করে আসতে পুজো করে আসতে অনেক টাইম চলে যাবে, সেই জন্যই মা সকালবেলা পুজো করে দিয়ে গেছে। আর আমি বাকি কাজগুলো করে নিই। আর ঘর মুছেছিলাম, তো ঘর মোছা বালতিটাকে মাজা হয়েছিল না, তো ওটাকেও মেজে নিলাম। এবার চান করে পুজো তো করবো না, রান্না বান্না করতে চলে যাব। তো এই যে চান করে চলে এসেছি। আর খাওয়া দাওয়া বলতে দই মুড়ি খাবো, কারণ পান্তা নেই, পান্তা নেই বলেই দই মুড়ি খাবো। ওই দই মুড়িটা খেয়ে নিয়েই এই যে চলে এসেছি রান্না বসাবো বলে। আর রান্নাটা বসিয়ে দিই। তো আজকে মাছ, ইলিশ মাছ আছে, তো ইলিশ মাছের ঝাল হবে। আর মাছ আছে, কাল মাছ আনা ছিল, তো ওই পোনা মাছের টক করব। এই যে পোনা মাছের টকটা করে নিয়েছি। আর ইলিশ মাছের ঝালটা কেমন করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। মাছটা কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তারপর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ওর মধ্যে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তারপর মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো একটুখানি নেড়ে নিয়ে, খুব বেশি ভাজবো না, জাস্ট একটুখানি গায়ে যাতে তেলটা লেগে যায় ওই রকম আর কি। তো তারপর মাছটা একটু এপাশ ওপাশ উল্টে দিয়ে তার মধ্যে আমি সর্ষের জল দিয়ে দিলাম, সর্ষে বাটার জল করে দিয়ে দিলাম। এখানে কালো সর্ষে দিলে কিন্তু টেস্টটা ভালো হয়, তো আমি সাদা সর্ষে দিয়েছি, কারণ আমাদের বাড়িতে সাদা সর্ষেই খাওয়া হয়। তারপর নুন হলুদ দিয়ে তারপর মাছটা সেদ্ধ হয়ে গেলে আপনার জুস পরিমাণ মতো রেখে নামিয়ে নেবেন। ব্যাস, রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তারপর এখন হচ্ছে আর এখন সাড়ে আটটা মতো বাজে। তো আমি রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। তারপর সাড়ে পাঁচটার সময় দোকানে চলে এসেছি। আসলে আমি মেলায় দোকান দিয়েছি, তো জামা কাপড় আনতেই কলকাতা গেছিলাম, তো ওই জামা কাপড় নিয়ে এসে দোকান দিয়েছি। আর তারপর এই যে আমাদের ঝুলন মেলার অনুষ্ঠান চলছে, তো এটা একটা নাটক চলছিল, সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।